অ্যালোভেরাতে নানা ধরনের ভেষজ ঔষধি গুণাগুণ রয়েছে। অ্যালোভেরার পাতায় প্রায় বিশ রকমের খনিজ পদার্থ রয়েছে, যা আমাদের মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। হজমজনিত সমস্যা থাকলে নানা ধরনের রোগ ব্যাধি হতে শুরু করে। এই হজম সমস্যা থেকে নিরাময় পেতে হলে প্রতিনিয়ত অ্যালোভেরার জুস পান করুন। শরীরের ওজন কমাতে অ্যালোভেরা বা ঘৃতকুমারীর জুস খুবই কার্যকারী, যা আপনার শরীরের বাড়তি চর্বি বা মেদ কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে অ্যালোভেরার জেল বা অ্যালোভেরার জুস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুষ্টিবিদদের মতে অ্যালোভেরা বা ঘৃতকুমারীর রস রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে আনতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য হলে শরীর ভেঙে পড়ে, আপনাকে এই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিতে পারে সকালবেলার এক গ্লাস অ্যালোভেরার জুস। এছাড়াও ত্বকের স্বাস্থ্যে ও চুলের স্বাস্থ্যে অ্যালোভেরার উপকারিতা অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।